নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি হোটেল বা রেস্টুরেন্টের স্টাইলে মাটন কারির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব হোটেল বা রেস্টুরেন্টের স্টাইলে মটন কারি। মটন কারি তৈরি করার জন্য এখানে আমি আটশো গ্রাম মাংস নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। এর জন্য লাগছে আদা, রসুন ও কাঁচা পাকা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো, একটা তেজপাতা, এক টেবিল চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় রয়েছে এলাচ, সামান্য পরিমাণে গোলমরিচ, স্টার অ্যানিস, জায়ফল, দারচিনি, আরও অনেক মশলা। এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এই প্যাকেটটা আপনারা যে কোনো মশলার দোকানে পেয়ে যাবেন। বোঝানোর সুবিধার জন্য আমি দেখালাম। আর দিয়ে দেব দু চামচ ফেটিয়ে রাখা টক দই। আর লাগছে পাঁচটা পেঁয়াজ আমি টুকরো করে কেটে নিয়েছি, চারটে টমেটো টুকরো করে কেটে নিয়েছি। মশলার সব উপকরণ দিয়ে ও টক দই দিয়ে মাটন বেশ ভালো করে মেখে নেব। হোটেলের মতো বানাতে চাইলে অবশ্যই ভাজা মশলা অ্যাড করবেন। তিন চার মিনিট মাংস বেশ ভালো করে মেখে নিয়েছি। পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো।
পনেরো মিনিট পর ফিরে আসলাম। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ আর দিয়ে দেব টমেটো। পেঁয়াজ টমেটো হালকা করে ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এর আগেও একবার লবণের ব্যবহার করেছি, সেটা মাথায় রাখতে হবে। লবণ দেওয়ার জন্য পেঁয়াজ টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ টমেটো নরম হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস আর দিয়ে দেব ম্যারিনেশনের বাকি মশলাটা। পেঁয়াজ টমেটোর সাথে মাংস বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে সাত আট মিনিট মাংস কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জল অ্যাড করলাম। চার পাঁচটা সিটি দিয়ে নেব। চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছিলাম। মাটন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে গরম মশলা পাউডার অ্যাড করতে পারেন। আমি আর গরম মশলা আর অ্যাড করছি না, ভাজা মশলায় গরম মশলা ছিল। হাওয়া দেওয়ার সাথে সাথে কারেন্ট অফ হয়ে গেছে, তাই আলো একটু কম রয়েছে। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে মটন কারি রেডি। এই মাটন কারির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।